আমার বিশ্বাস বুবলি যদি বাংলাদেশে ফিরে আসে বিশাল বড় একটা আগুন লাগবে, বিশাল বড় একটা চমক আপনারা দেখতে পেতে চলেছেন, বুবলির কাছ থেকে শুনতে পেতে চলেছেন, কিংবা বুবলি এমন কিছু বলবে যেটা শোনার পরে অপু বিশ্বাস কিংবা অপু বিশ্বাসের ফ্যানরা রীতিমতো জ্ঞান হারিয়ে ফেলবে। এটা কিন্তু সময়ের অপেক্ষা। এই সময়ের অপেক্ষা যদিও কারোর জন্য মিষ্টি হবে, আবার যদিও কারোর জন্য তেতো হবে। তো ঠিক এই যে মিষ্টি এবং তেতো এবং সুখ এবং হাসি এবং কান্না এবং দুঃখ, এই প্রত্যেকটাকে ঘিরেই যেন অপু বিশ্বাস বুবলি বিচরণ করছে। বুবলি ফেসবুকে স্বামী সন্তান নিয়ে আনন্দঘন মুহূর্তের ভিডিও ছাড়বে, আর সেই ভিডিওর কাউন্টার হিসেবে অপু বিশ্বাস আরো একটা ভিডিও ছাড়বে না, সেটা কি হয়? সেই জায়গাতেই অপু বিশ্বাস নিজের রূপ পাল্টিয়ে, নিজের রং পাল্টিয়ে এবার বাঁশের রঙে শাড়ি পরেছেন অপু বিশ্বাস। ভাইরে ভাই, আপনারা হয়তো অবাক হয়ে যাননি যে বুবলি একটা পোস্ট করলে অপু বিশ্বাস পোস্ট করবে, এটা আমাদের সকলেরই জানা। কিন্তু ঘটনা ঘটেছে এবার উল্টোভাবে। অপু বিশ্বাস খুবই প্র্যাকটিক্যালি, খুবই টেকনিক্যালি তিনি নিজেকে এবার যেভাবে হাজির করালেন, সেটা দেখার পরে সকলে অবাক। অনেকেই বলছে এটা বুবলিকে কাউন্টার ভিডিও দিয়েছে অপু বিশ্বাস, এবং বুবলি যদি এর পরবর্তীতে আরো একটা ভিডিও পোস্ট করে দেয় তাহলে আবার অপু বিশ্বাস যে কোন রঙের পোল্ট্রিটা মারবে সেটা বলা মুশকিল। তো দর্শক, আপনাদের আপনাদের কাছে কিছু সূক্ষ্ম বিষয় কিংবা সূক্ষ্ম যে একটা পথ চলা, সেটা অপু বিশ্বাস হোক, বুবলি হোক কিংবা মেগাস্টার shakib khan হোক, তিনটা মানুষকে নিয়ে যে পথ চলাটা মসৃণ হচ্ছে না তিনজনের মধ্যে একজন আরো, সেটা একটু আলোচনা করার দরকার রয়েছে। আমি লিখন আছি আপনাদের সাথে, দয়া করে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। অপু বিশ্বাসকে দেখে রীতিমতো অবাক হই আমি, রীতিমতো অবাক হই। সেটা আজকে নতুন না, আজকে প্রথমবার না, আজকে দ্বিতীয়বার না, আজকে বারংবার দেখার পরেই অপু বুবলির এই যুদ্ধটা সোশ্যাল মিডিয়াতে যেভাবে তারা একের পর এক কাউন্টার দিয়েছে, আমার মনে হয় কোনো মানুষ কাউকে এর এতবার কাউন্টার দিতে পারেনি। কারণটা একটাই, দুজনেই সতীন, দুই সতীনকে একজনকে হারাতে হবে, একজনকে জিততে হবে। এই যে জেদ, এই যে জেদের বশে পড়ে তারা যে পথে হাঁটছে, সেই জায়গাতে shakib khan ভাইয়ের মান সম্মান নষ্ট হচ্ছে। আবারও সন্তানরা যখন বড় হবে তখন এগুলো তো থাকবে। এই যে বুবলি যে বীরকে নিয়ে, shakib khan কে নিয়ে যে ভিডিওটা পোস্ট করেছে, সেই পোস্টের কাউন্টার হিসেবে অপু বিশ্বাস কিন্তু তার সন্তানের ভিডিও পোস্ট করেনি। পোস্ট করেছে তিনি মডার্ন, তিনি গাড়ির উপরে বসে রাতের অন্ধকারে কোনো একটা জায়গাতে বেশ ভালো রকমের স্টাইলিশ ভাবে হাঁটা দিচ্ছে, সেই ভিডিওটা তিনি ফেসবুকে ছেড়েছে। তো সেটা দেখে নাকি বুবলির ভক্তরা জ্বলে পড়ে গিয়েছে। এখন অপু বিশ্বাসের ভক্তরাও এটা দাবি করছে যে হ্যাঁ, রানীরা রানীর মতোই চলে, কিংবা রানীর কাছে কেউ আসতে পারে না। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস নিজেকে পাল্টিয়ে বারংবার পাল্টাচ্ছে, বিশেষ করে সামনে পূজা, আর এই পূজাকে কেন্দ্র করে নিজের রূপ, নিজের লাবণ্য, নিজের ড্রেস আপ, প্রত্যেকটা জায়গাতে নিজেকে নতুনভাবে হাজির করাচ্ছেন। সেই জায়গা থেকে নিজের কাজের অবস্থান কতটুকু অপু বিশ্বাস উদ্যোক্তা হিসেবে সেটাও প্রকাশ করছে। এখন কথা হচ্ছে shakib khan ভাইকে নিয়ে বুবলি সিঙ্গাপুর থেকে একটা ভিডিও পোস্ট করলো, সেটা দেখে অনেকেই খুশি হয়েছে। আমি তো রীতিমতো খুশি হয়েছি এই কারণে যে বুবলি এবং বীরকে নিয়ে shakib khan ভাই যে ভিডিওটা পোস্ট করেছে, ঠিক একই কাজ একই কাজ যদি অপু বিশ্বাসের ক্ষেত্রে হতো, যে জয় এবং অপু বিশ্বাস আছে, পাশে শাকিব খানও রয়েছে এবং shakib khan ভাই ভিডিওটা করছে, সেটা দেখে আমি যতটা খুশি হয়েছিলাম অপু বিশ্বাস এবং জয়কে দেখেও ঠিক তেমনটাই খুশি হব। কারণ shakib khan ভাইয়েরই তো সন্তান দুজনেই। এখন মায়েদের দিক থেকে তারা কি হলো, তারা কি করলো, তাদের ব্যক্তিগত জীবনে কে কাকে সহ্য করতে পারলো কি না পারলো, সেটা দেখার বিষয় আমাদের নাই। অর্থাৎ shakib খানের ভক্তদেরকে সেটাই বলবো যে shakib khan ভাইয়ের সাথে যে আছে আমরা তার সাথে আছি। যে shakib khan ভাইয়ের বিপরীতে যাবে, shakib khan ভাইয়ের শত্রুদের সাথে হাত মেলাবে, তার সাথে আমরা নাই। এখন অপু বিশ্বাসের এই যে বারংবার রূপ পাল্টানো, এই যে পোল্টি মারা কিংবা যে কথাগুলো উঠে আসছিল, সেটা কিন্তু অপু বিশ্বাসের ক্যারিয়ারের সাথে, অপু বিশ্বাসের চলন বলন, চলাফেরা সবকিছুর সাথে মিলে যায়। অন্যদিক থেকে বুবলি শাকিব খানকে পেয়ে তার অবস্থানটা কিছু কিছুটা হলেও শক্তপোক্ত করতে পেরেছে এবং তিনি সক্ষম হয়েছে যে হ্যাঁ, শাকিব খানের কাছে বুবলির একটা জায়গা রয়েছে। সেই জায়গাটা হোক সন্তানের মা হিসাবে, সেই জায়গাটা হোক স্ত্রী হিসাবে, এবং স্ত্রীর যে মর্যাদা shakib khan বুবলিকে আবারও দিল, সেটা তো বাংলার মানুষ দেখেছে, সারা বিশ্বব্যাপী মানুষ দেখেছে। এখন কথা হচ্ছে একটাই, আপনি শাকিব খানকে ছেড়ে দিয়েছেন, অপু বিশ্বাসের কথা বলছি, ছেড়ে দেওয়ার পরে শাকিব খানকে নিয়ে আবারও স্বপ্ন দেখছেন। যদি ছেড়েই দেন তাহলে শাকিব খানের নামটাও মুখ থেকে আর বের করেন না, সেটা আপনার জন্য ভালো হবে। এবং বারংবার একই কাজ যদি করতে থাকেন তাহলে ভক্তরা যেভাবে নিচ্ছে বিষয়টা ঠিক সেভাবেই যাবে। কারণ আপনাকে বলছে আপনার লজ্জা নাই, আপনার পোল্টি মারা অভ্যাসটা যাবে না। তো যাই হোক, অপু বিশ্বাস পূজার আনন্দে, পূজার আমেজে আছে, সেখান থেকে তিনি বারংবার নিজেকে রূপ পাল্টে নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করতে সক্ষম হচ্ছে। অন্যদিক থেকে বুবলি কিন্তু পারছে না, কারণ বুবলি এখন পর্যন্ত তার সংসার নিয়ে ব্যস্ত। আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে আসলে দেখবেন খেলাটা আবার কোন দিকে ঘুরিয়ে দেয় বুবলি। এই খেলাটা দেখেই রীতিমতো আবারও জ্বলে পড়ে যাবে অপু বিশ্বাস। তো সংসার জীবনের খেলাটা আজীবন চলতে থাকবে, বিশেষ করে অপু বিশ্বাস এবং বুবলির ক্ষেত্রে। শাকিব খানকে এরা ছাড়বে না, শাকিব খানকে ছাড়তেও দেবে না, শান্তিতেও থাকতে দেবে না। কারণটা shakib khan ভাই যতই না যাক, সন্তানের জন্য যেতেই হবে, একটু একটু কথা বলতেই হবে, একজনের সাথে আরেকজনকে সময় দিতেই হবে। তো এটাই হচ্ছে মূল কারণ। শাকিব ভাই একটা ব্যবসায়িকার মধ্যে পড়ে গিয়েছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও দুজনকে সময় দিতে হয়। এখন এই যে সিঙ্গাপুর যাওয়ার কথা আসছে, সিঙ্গাপুর আদৌ কি shakib khan অপু বিশ্বাসের সাথে যাবে কি না সেটা বলা যাচ্ছে না, যেহেতু শাকিব ভাইয়ের সিনেমার শুটিং, এই শুটিং থেকে কামব্যাক করার পরে তিনি আবারও আরেকটা শুটিংয়ে যাবে। এখন এর মধ্যে থেকে অপু বিশ্বাসের স্বপ্নটা ভাঙবে না হয় আবারও জড়বে, সেখান থেকে অপু বিশ্বাস যে নিজের কাজ কিংবা নিজের প্রমোশন কিংবা নিজে যে এখানে ওখানে চলে যাচ্ছে, রাত বেরাতে তার কাদেরকে নিয়ে চলে যাচ্ছে, সেটা তিনি নিজে বুঝতে পারছে, হয়তো কাজের জন্যই যাচ্ছে, কিন্তু এগুলো নিয়েও কিন্তু সমালোচনা কম হচ্ছে না। কাজেই অপু বিশ্বাসের অবস্থানটা এখনই ঠিক করা উচিত, কিংবা তিনি যে নায়িকা হিসেবে বাংলার যে অন্য কয়েকটা নায়িকাদের ফলো করতে পারতো, যেমনটা শাবানা, যেমনটা মৌসুমী, যেমনটা শাবনূর, সেটাও কিন্তু অনেকেই বলছে যে অপু বিশ্বাস সেটাও করতে পারতো, নিজের অবস্থানটা ঠিক রেখে এদের মতো সংসার করতে পারতো কিংবা জীবনযাপন করতে পারতো। তো কারে কি বোঝাবেন, যদি কেউ না বোঝে তাহলে বুঝে তো লাভ নাই। আমার বিশ্বাস বুবলি যদি বাংলাদেশে ফিরে আসে বিশাল বড় একটা আগুন লাগবে, বিশাল বড় একটা চমক আপনারা দেখতে পেতে চলেছেন, বুবলির কাছ থেকে শুনতে পেতে চলেছেন, কিংবা বুবলি এমন কিছু বলবে যেটা শোনার পরে অপু বিশ্বাস কিংবা অপু বিশ্বাসের ফ্যানরা রীতিমতো জ্ঞান হারিয়ে ফেলবে। এটা কিন্তু সময়ের অপেক্ষা। এই সময়ের অপেক্ষা যদিও কারোর জন্য মিষ্টি হবে, আবার যদিও কারোর জন্য তেতো হবে। তো ঠিক এই যে মিষ্টি এবং তেতো এবং সুখ এবং হাসি এবং কান্না এবং দুঃখ, এই প্রত্যেকটাকে ঘিরেই যেন অপু বিশ্বাস বুবলি বিচরণ করছে। ঠিক তাদের কেন্দ্রবিন্দুতে একটাই মূল পয়েন্ট, একজনই মূল পয়েন্ট, সেটা shakib khan. সেটা তো অস্বীকার করার কোনো বুদ্ধি নাই, কেউই অস্বীকার করতে পারবে না। কাজেই দুজনের মধ্যে যে একটা বিস্তারিত ব্যাপার দর্শকরা জানতে চাচ্ছে সেটা কিন্তু খোলাসা করা উচিত। অপু বিশ্বাস বারবারই খোলাসা করেছে যে শাকিব খানের সাথে দুই বছর হচ্ছে, তিন বছর হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, এখন আমি একা রয়েছি, সন্তানের জন্য আবারও বিয়ে করবে। তো ভালো কথা, আপনি বিয়ে করে নেন, কিন্তু এই যে সমালোচনা, আলোচনা কিংবা তোড়জোড়ের মধ্যে আপনি যে থাকছেন, এটা তো ঠিক হচ্ছে না অপু বিশ্বাস।